Hello friend, welcome back to my channel Purbi's time স্টোরিতে। অনেকদিন হয়েছে কোনো ভিডিও আপলোড করছিলাম না, মানে করতে পারিনি আর কি। তো অনেকেই তোমরা আমাকে একটা কোশ্চেন করেছো, বিশেষ করে আমার যে পপুলার ভিডিও আছে গয়নার, সেখানে তোমরা অনেকেই করেছো। চাইলে তোমরা চেক করে নিতে পারো সেই পপুলার ভিডিওগুলোতে, গয়নার ভিডিওতে, যে একটাই কোশ্চেন, সেটা হচ্ছে দিদি তোমার হাজবেন্ড কি করে, বা বোন তোমার হাজবেন্ড কি করে, এরকম অনেক, বা বন্ধু তোমার হাজবেন্ড কি করে। তো এরকম অনেকেই কোশ্চেন করেছো, তো সেখানে রিপ্লাই দিইনি, মানে কতজনকে রিপ্লাই দেবো, তো ভাবলাম একটা ভিডিও করে ফেলি যে মানে ভালোভাবে একদম ডিটেলসে বলতে গেলে কি করে। তো আজকে ফাইনালি বলতে চলেছি যে আমার হাজবেন্ড কি করে। তো চলো তোমাদেরকে দেখাই আমার হাজবেন্ড কি করে আর কি কারণে এত গয়না। অনেকে বলবে শো অফ করছি, যদি বলে থাকো, জাস্ট এই কিছু কোশ্চেনের অ্যান্সার দিচ্ছি আর কি, আর সেটাকে ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি। তো যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটি লাইক দিও আর আমার পাশে থেকো। তো চলো দেখাই, যে প্রথমে চলো ওই ভেতরে যাই, কি কি আছে সেগুলো দেখাই। তো বন্ধুরা চলো প্রথমে দেখাই কাজের ঘরটা। তো দেখো এই যে দেখতে পাচ্ছ এখানে আমাদের মুরগি আছে, আর এখানেই এই যে ঘরটা রয়েছে, কারখানা বলতে পারো। তো এখানে আগে অন্য কাজ হতো, প্রিন্টিং, প্রিন্টিং হয়তো অনেকেই শুনেছো, আগে আমার হাজবেন্ড প্রিন্টিং করতো, ব্লাউজ, নাইটি, তারপরে পাঞ্জাবি, অনেক কিছু। এখন এই কাজ করে।
আর এই যে কারখানায় ঢুকে পড়েছি, আর দেখতে পাচ্ছ এগুলো কি বক্স বক্স সব। তো তোমাদেরকে সামনের থেকে একদম দেখায়। এখানে লেখা আছে ময়ূর পুচ্ছ ধুতি। হ্যাঁ, আমার হাজবেন্ড ধুতির ব্যবসা করে, আরও আরও অনেকগুলো ব্যবসা করে। তো তোমাদেরকে একটা একটা করে দেখাচ্ছি যে কি কি করে। আর দেখতে পাচ্ছ এই যে তো এখানে পাইকারি ব্যবসা হয়। আর এটা যেহেতু অঘ্রাণ মাস, মানে শেষের মানে মাঝখান দিকে, তো এখন একটু কম আছে স্টক। তো এর আগে যখন অঘ্রাণ বা তার আগে আশ্বিন কার্তিক এই মাসটায় কিন্তু মানে ঘরটা পুরো ভরা ছিল। যেহেতু অঘ্রাণ মাস চলে এসছে, তো এখন বুঝে সুঝে তোমার জিনিসগুলো নিতে হচ্ছে। আর দেখতেই পাচ্ছ এখানে বাচ্চাদের যে অন্নপ্রাশনের যে সেটগুলো হয় সেগুলোও বিক্রি হয়। তারপরে সুন্দর সুন্দর, এখন তো বিয়ে বাড়ি মানে একটা ফ্যাশন হয়ে গেছে ধুতি, মানে কম বয়সের ছেলেরাও পরে, তো তাদের জন্যও কিন্তু খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি মানে ধুতি রয়েছে। তো দেখতেই পাচ্ছ, তোমরা যারা চাও তো চলে আসতে পারো আমাদের বাড়িতে। তো এখানে কিন্তু খুবই সস্তায় পেয়ে যাবে। আর এখানে কিন্তু একদম পাইকারিতে বিক্রি হয়। আর দেখো একটার পর একটা, একটার পর একটা নানা রকমের ধুতি পাওয়া যায়। তো এরপর চলে এসেছি, এগুলো আগে তোলা, তো আমি তুলে রেখেছিলাম। আর এই যে এখানে মানে যে যার কাছে কাজ করতে দেয় সে নিয়ে এসছে, এবার এখানে আদান প্রদান হচ্ছে, সে দিয়ে যাচ্ছে, তারপর আমার হাজব্যান্ড দিচ্ছে।
সাদা
এগুলো হচ্ছে পাঞ্জাবি হয়, ঈদের হয়, বিয়ের হয়, তারপর হচ্ছে শীতের যে নাইটিগুলো হয়, এমনি নাইটি হয়, প্রচুর
সাদা মালটা হাফ বডি হবে। আচ্ছা, আপনি আগে গিয়ে সাদা মালটা আর ওই বাচ্চা মালটা,
শোনেন, শেরওয়ানিগুলো
রকমের অনেক কিছু রয়েছে। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু ডিটেলসে বলে দিচ্ছি, আরও কিছু দেখাবো, তো দেখতে থাকো।
একটা ফুল বডি আছে, চারটে শেরওয়ানি, একটা ফুল বডি, সাদা মালটা আর কালো মালটা হয়ে গেলে
আর কালো মালটা সাদা মাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে বা পরশু দিনই নিয়ে চলে যাবেন।
না, তাও রোববার।
হ্যাঁ রোববার, ঠিক আছে, রোববারই চলে যাবেন।
এগুলো হবে বলো, এগুলো হয়ে গেছে।
হুম হুম, এটা নাইটি।
এটা এটা নাইটি, এই যে পুলিকট
হুম হুম হুম, ধরবো তো
এই যে পাঞ্জাবিগুলো দেখাচ্ছি তসর কালার, এগুলো হচ্ছে বিয়ের পাঞ্জাবি। তো এগুলো হচ্ছে কাজ হয়ে এসছে, আর যেগুলোতে কাজ হয়ে আস মানে রয়েছে সেগুলো কাজ করতে পাঠানো হবে।
সাদা মালটা একটু লুজ আছে, সাদা মালটা লুজ আছে। এটা কত যাবে? সাদা মালটা কত যাবে?
তো অনেক দূর থেকে কিন্তু উনি আসেন এগুলো দিতে, সকালবেলা ভোর মানে ভোরবেলা বেরোন, তারপর
কালার মালটা কালারিং হয়ে যাবে
কোথায় কালারিং?
হচ্ছে মানে সেই গাড়িতে ধরে না, একটা ব্যাগ আছে সেটার উপরে মানে
কালারিং না, পার
সুতো ওই যে পার হয়ে গেছে।
রীতিমতো উনি এরপরে দেখছিলাম যে লাফিয়ে লাফিয়ে সেটাকে ঠিক করে বসিয়ে তারপরে এটাকে নিয়ে যাবে।
কত পঞ্চাশ পিস
আর যেহেতু অনেক দূর থেকে হাবড়া না কোথার থেকে আসে, তো অনেকটা ট্র্যাভেল করে তারপরে কিন্তু আসতে হয় তাকে।
মালটা কোথায় যাবে?
আর এই দেখো, এইটা হচ্ছে সুতোর পাঞ্জাবির উপরে কাজ করা, খুবই সুন্দর, মানে নানা রকম ধরনের পাবে, নানা রকম মানে পাঞ্জাবির কাজ পাবে, মানে নানা রকম কাপড়ের উপরে আর কি বলতে চাইছি।
তিনটে বাজে দেড়শো।
গেঞ্জাম।
এর পাশাপাশি আরেকটি কাজ হয়, সেটা হচ্ছে চুটকি, ভীম, তারপর হচ্ছে গণেশ, নানা রকম কার্টুন ক্যারেক্টার হয়, সেগুলো হচ্ছে মানে ছাপা হয় মুখের ভুরু, তারপরে নানা রকম জিনিস, সেগুলোও কিন্তু হয়। তো এখন সামনে নেই তাই তোমাদেরকে দেখাতে পারছি না। তো
দাদা দাদা বলছি কি, আপনাকে না অনেক মানে আমাকে অনেকেই কমেন্ট করে বুঝলেন, যে আপনার হাজবেন্ড কি করে, একটু বলবে?
হুম,
বলো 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 বলে যাও। দেখো বলছে না, দেখো চলে যাচ্ছে। দেখো আমার হাজবেন্ড কি করে, আগের দিন তুলে রেখেছিলাম, আজকেও তুলছি, কি করে দেখো। এখন হচ্ছে অঘ্রাণ মাস, এই যে এগুলো দেখতে পাচ্ছ এগুলোর চাপ বেশি হয়। এগুলো হচ্ছে ওই বিয়ের যেহেতু পাঞ্জাবি সে এর জন্য, আর শীতের যে নাইটিগুলো হয় সেগুলোরও কিন্তু খুব চাপ হয়। তো এগুলো হচ্ছে নর্মাল এগুলো। আর ঈদের সময় কিন্তু এই পাঞ্জাবিগুলো খুব হয়। তো আমার বরের কাছ থেকে শোনাবো তোমাদেরকে, দাঁড়াও চলে গেছে। আর ভিডিও তুলছি আমার দাদা।
এরপরে দেখাচ্ছি এই যে আমার হাজব্যান্ড গাড়ি থেকে নামছে। এখন বাজে হচ্ছে সকাল নটা, আর ও হচ্ছে সাড়ে চারটে পাঁচটার সময় বেরিয়েছিল, তো এখন বাড়িতে ঢুকলো। তো এইভাবেই কিন্তু কঠিন মানে কাজের মধ্যে পরিশ্রম করে বা এর মধ্যেই কিন্তু আমাদের জীবন, সংসার, মেয়ের স্কুল পড়াশোনা, তারপরে দুজন বয়স্ক মানুষ আছে, বয়স্ক মানুষ থাকলে তাদের কিন্তু ওষুধের শেষ নেই। তো এত ওষুধপত্র যা শখ পূর্ণ সবই কিন্তু এর মাধ্যমেই হয়। তো কঠিন পরিশ্রমের মাধ্যমে কিন্তু সব কিছু হয়, বসে থাকলে কিন্তু কোনো কিছুই হয় না। তো নিজস্ব গাড়ি আছে, আর এই গাড়িতে করেই কিন্তু অনেক মালপত্র বোঝাই করে নিয়ে যায়। যখন কম মাল থাকে তখন হচ্ছে বাইকে করে নিয়ে যায়, বাট যখন বেশি থাকে তখন কিন্তু এই গাড়িতেই নিয়ে যায়।
তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে গয়না বানায়, আমার হাজবেন্ড কি মানে কি কাজ করে, তো তোমাদেরকে ডিটেলসে বলে দিলাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমার হাজবেন্ড কিন্তু মানে ক্যামেরার সামনে আসতে চায় না, খুব একটা ক্যামেরা পছন্দ করে না। তো ওকে জিজ্ঞেস করছিলাম যে বলো তুমি কি কাজ করো, সে কিন্তু বলেনি, আমাকে আরো ইয়ে করে দিয়েছে। যাই হোক, তো তোমাদেরকে সব বলে দিলাম, আশা করি তোমাদের ভালো লাগলো ভিডিওটি। আর এই করেই আমার সংসার চলছে। আর আমার হাজবেন্ড দিন রাত অনেক পরিশ্রম করে, ভোরবেলা বেরিয়ে যায়, আবার রাত এগারোটার সময় আসে, দুপুর তিনটের সময়, মানে যখন তখন বেরিয়ে যেতে হয় অনেক কাজে। কষ্ট না করলে কেষ্ট মেলে না। তো প্রত্যেক বছর আমার হাজবেন্ড এই করে আমার বিবাহবার্ষিকীতেও একটা করে গিফট দেবেই, তাছাড়াও এমনি গিফট আসেই। যেমন এই বিবাহবার্ষিকীতেই একটা শাখা বাঁধাতে দেওয়া আছে আর কি, একটা মোটা শাখা তোমরা হয়তো অনেকেই দেখেছো যদি গোল্ডের ভিডিও দেখো। তো মানে মোটাটা তো সবসময় পরা যায় না, তো একটা পাতলা দেখে দেওয়া আছে, এখন নতুন বেরিয়েছে, তো সেটাই বিবাহবার্ষিকীতে আনবে। আর কিছুদিন পরেই বিবাহবার্ষিকী, ধরো আর পনেরো দিনের মধ্যেই আছে। তো এখানে আমার ব্লগটি শেষ করছি, টাটা, বাই বাই। আশা করি সবাই সবার প্রশ্নের উত্তর পেয়ে গেছো।